আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে বেশি বেশি ও এবং অধিক সম্পদের প্রতিযোগিতায় তোমরা গাফেল হয়ে গেছ। এভাবে তোমরা কবর পর্যন্ত চলে যাও, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার শুনো, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। সাবধান, যদি তোমরা জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। আবার শোনো, তোমরা নিজের চোখে জাহান্নাম দেখবে। সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যে আল্লাহর অশেষ রহমত, যে আল্লাহর দয়ায় আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে অধ্যয়ন করতে পারছি। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব জাহানের প্রতিপালক, এই দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, সেই মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। এজন্যই বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি, সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ভাই সব, আমার বক্তব্যের শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে একশো দুই নম্বর সূরা সূরাতুল তাকাসুর তিলাওয়াত করেছি, সংক্ষিপ্ত তর্জমা করেছি। এই আত-তাকাসুর শব্দের অর্থ হচ্ছে বেশি বেশি, অনেক বেশি। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর, এখানে যে আত্তাকাসুর শব্দটি ব্যবহার করা হয়েছে সেখান থেকেই পবিত্র কুরআনুল কারীমের একশো দুই নম্বর এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল আততাকাছুর। এটি বিশ্বনবীর মক্কার জিন্দেগির সূরা। ইসলামের একবারে শুরুতেই বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছিল। মক্কার সূরাগুলো সংক্ষিপ্ত, ছোট ছোট, এর আয়াতগুলো ছোট ছোট, ছন্দময়। কিন্তু কেউ কেউ এই সূরাটিকে মাদানী সূরা বলেছেন। তবে এই সূরার যে বর্ণনা বিন্যাস, এই সূরার যে শব্দ চয়ন, এই সূরার যে বাক্য বিন্যাস, গীতিময় ছন্দ, আমরা এটা দেখে বুঝতে পারি এটি বিশ্বনবীর মক্কার জিন্দেগির সূরা। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার ছোট ছোট সূরার মাধ্যমে মানুষের মৃত্যুর কথা, মৌতের কথা, কবর, হাসর, মিজান, ফুলসিরাত, জান্নাত, জাহান্নামের কথা বর্ণনা করেছেন, পরকালের কথা, আখিরাতের কথা, কিয়ামতের কথা বর্ণনা করেছেন। আর মাদানী সূরাগুলো বড় বড় সূরা। এই বড় বড় মাদানী সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের অর্থনীতি, ইসলামের সমাজনীতি, ইসলামের রাষ্ট্রনীতি, দণ্ডবিধি, বিচার ব্যবস্থা, ইসলামের নারীর অধিকার, মানব অধিকার, সম্পত্তির উত্তরাধিকার, এগুলো বর্ণনা করেছেন। সুতরাং আমরা আজকে যে আলোচনা করব সূরাতুল আততাকাছুর, এটি বিশ্বনবীর মক্কার জিন্দেগির সূরা। ইসলামের শুরুতেই এই সূরাটি নাজিল হয়েছিল। আমার ভাইরা, এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার লোভ লালসা, এগুলোর পিছনে ছুটতে ছুটতে মানুষ মানুষ পরকালের কথা ভুলে যায়, মানুষ মৃত্যুর কথা ভুলে যায়, মৃত্যুর কথা, মৌতের কথা, পরকালের অনন্ত অসীম জীবনের কথা মানুষ ভুলে যায়। মানুষ সম্পদের পিছনে শুধু ছুটাছুটি করছে। এভাবে ছুটতে ছুটতে মানুষের মৃত্যু চলে আসে, মানুষ কবর পর্যন্ত চলে যায়। অথচ সামনে আমাদের মৃত্যু আসতেছে। মৃত্যুর পর অনন্ত অসীম কাল আমাদের পাড়ি দিতে হবে। সেইখানে আমাদেরকে এই দুনিয়ার যাবতীয় কৃতকর্মের হিসাব দিতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সতর্ক করেছেন, মানুষকে সাবধান করেছেন, মানুষকে সতর্ক করার জন্য, হুঁশিয়ার করার জন্য নাজিল করেছেন সূরাতুল আততাকাছুর। প্রিয় ভাইসব, এই সূরায় মোট আটটি আয়াত আছে। প্রথম দুইটি আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মানুষের মানবিক ত্রুটির কথা উল্লেখ করেছেন। মানুষ পরকালকে ভুলে মানুষ এই দুনিয়ার পিছনে ছুটছে, মানুষ মৃত্যুকে ভুলে এই দুনিয়ার সম্পদের পিছনে মানুষ ছুটছে। এভাবে ছুটতে ছুটতে মানুষের মৃত্যু চলে আসে, মানুষ মানুষ কবর পর্যন্ত চলে যায়। এর পরের ছয়টি আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সতর্ক করেছেন, পরকালকে ভুলে, মৃত্যুর কথা ভুলে এই দুনিয়ার পিছনে ছুটার যে করুণ পরিণতি তার কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন, শীঘ্রই তোমরা জানতে পারবে, শীঘ্রই তোমরা জানতে পারবে, আবার শোনো, শীঘ্রই তোমরা জানতে পারবে। সাবধান, যদি তোমরা জানতে এই দুনিয়ার পিছনে ছুটাছুটি করার যে করুণ পরিণতি, এই দুনিয়ার পিছনে ছুটাছুটি করার যে করুণ পরিণতি, সে সম্পর্কে তোমরা শীঘ্রই তোমরা জানতে পারবে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। হে আদম সন্তান, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। আবার শোনো, তোমরা নিজের চোখে জাহান্নাম দেখবে। সেই দিন, সেই কিয়ামতের ময়দানে, সেই হাসরের দিন, সেই মহা মুসিবতের দিন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সেদিন সেই কিয়ামতের ময়দানে, সে হাসরের দিন, মহা মুসিবতের দিন, এই দুনিয়ার সম্পদ, এই দুনিয়ার সম্পদ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রিয় ভাইরা, এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর। এখানে আলহাকুম এবং এবং আত-তাকাসুর এই দুটি শব্দই ব্যবহার করা হয়েছে। আলহাকুম এই শব্দটির, এই শব্দের মূল অক্ষর হলো লাম হা ওয়া, যার অর্থ হচ্ছে গাফিলতি, চরম গাফিলতি। এবং আল্লাহ তাআলা বলেছেন আলহাকুম মুত্তাকাসুর, আলহাকুম তোমরা গাফেল হয়ে গেছ, মুত্তাম আত্তাকাসুর সম্পদের পিছনে ছুটতে ছুটতে, দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে, দুনিয়ার লাভ লোভ লালসা এগুলোর পিছনে ছুটতে ছুটতে তোমরা গাফেল হয়ে গেছ, তোমরা মৃত্যুর কথা ভুলে গেছ, তোমরা পরকালের কথা কিয়ামতের কথা ভুলে গেছ। এভাবে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা কবর পর্যন্ত চলে যাও, তোমাদের মৃত্যু চলে আসে, তারপরেও তোমরা দুনিয়ার পিছনে ছুটছ, দুনিয়ার লোভ লালসার পিছনে ছুটছ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষ, তোমরা এভাবে দুনিয়ার পিছনে ছুটো না, ছুটিও না, তোমরা দুনিয়ার সম্পদের প্রতিযোগিতা করো না, বরং তোমরা আমলের প্রতিযোগিতা করো। একজন আরেকজনের সাথে প্রতিযোগিতার মাধ্যমে বেশি বেশি করে আমল করো, প্রতিযোগিতার মাধ্যমে বেশি বেশি করে আমল করে আল্লাহর ক্ষমা, আল্লাহর মাগফিরাতের মাধ্যমে তোমরা সেই জান্নাতের দিকে ছুটে চলো, যে জান্নাতের প্রশস্ততা, যে জান্নাতের বিশালতা হে দুনিয়া এবং আকাশ পর্যন্ত বিস্তৃত, তোমরা সেই জান্নাতের দিকে ছুটে চলো। ওয়া ইদ্দাত লিল মুত্তাকিন, সেটা যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। তোমরা সম্পদের প্রতিযোগিতা করিও না, তোমরা দুনিয়ার লোভ লালসার প্রতিযোগিতা করিও না, তোমরা আমলের প্রতিযোগিতা করে তোমরা সেই জান্নাতের দিকে ছুটে চলো। প্রিয় ভাই সব, আমরা যতই দুনিয়ার পিছনে ছুটি, আমাদের এই দুনিয়ার চাহিদা কোনো দিন শেষ হবে না। এই দুনিয়াতে, এই জীবনে আমাদের একটি চাহিদা মিটে, তাহলে নতুন নতুন করে আরও চাহিদার সৃষ্টি হয়। বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, মানুষের চাহিদার কোনো শেষ নেই। আদম সন্তানকে যদি দুইটি উপত্যকা পরিমাণ সম্পদ দেওয়া হয়, তাহলে সে তৃতীয় আরেকটি উপত্যকা পরিমাণ সম্পদ সে দাবি করবে। মানুষের পেট কবরের মাটি ছাড়া ভরবে না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষকে যদি এক পাহাড় পরিমাণে স্বর্ণ দেওয়া হয় তাহলে সে দ্বিতীয় আরেকটি পাহাড় পরিমাণে স্বর্ণ আশা করবে। মানুষকে যদি আরেকটি পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, মানুষের মানুষ তৃতীয় আরেকটি পাহাড় পরিমাণ স্বর্ণ আশা করবে। মানুষের চাহিদার কোনো দিন শেষ হবে না। এই জন্যই আমাদের সম্পদের পিছনে ছোটাছুটি না করে আমরা প্রতিযোগিতার মাধ্যমে আল্লাহর ক্ষমা এবং আল্লাহর মাগফিরাতের দিকে আমাদের ছুটে চলতে হবে। প্রিয় ভাই সব, এর পরের আয়াত তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা সাউফা তা'লামুন, হে আদম সন্তান, তোমরা তোমরা অবশ্যই তোমরা দেখবে, তোমরা নিশ্চিতভাবে তোমরা দেখবে, তোমরা পরকাল তোমরা নিশ্চিতভাবে দেখবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার শোনো, তোমরা নিশ্চিতভাবে তোমরা পরকাল দেখবে। তোমরা তোমাদের যে এই যে সম্পদের পিছনে যে তোমরা ছুটছ, এই সম্পদের পিছনে ছোটাছুটি করার চেয়ে করুণ পরিণতি, সেই পরিণতিটা তোমরা নিশ্চিতভাবে দেখবে। এরপর এরপর আল্লাহ তাআলা বলছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সাবধান হয়ে যাও হে আদম সন্তান, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা ইলমাল ইয়াকিন, তোমরা তোমরা যদি নিশ্চিতভাবে যদি তোমরা সেটা জানতে, এই সম্পদের পিছনে যে ছোটাছুটি করছ, দুনিয়ার লাভ ললসার পিছনে যে তোমরা ছোটাছুটি করছ, এটার যে কি করুণ পরিণতি তোমাদের জন্য বয়ে আনতেছে, সেটা যদি তোমরা নিশ্চিতভাবে দেখতে, তাহলে তোমরা এই সম্পদের পিছনে ছুটতে না, সম্পদের প্রতিযোগিতা করতে না, বরং আল্লাহর ক্ষমা, আল্লাহর মাগফিরাতের প্রতিযোগিতা করতে, বেশি বেশি করে আমলের প্রতিযোগিতা করতে। এরপরে আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, লাতারাবুন্নাল জাহিম, তোমরা অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। সামনেই তোমাদের মৃত্যু আসতেছে, মৃত্যুর পরে সেই পরকালের অনন্ত অসীম জীবন, কবর, হাসর, মিজান, ফুলসিরাত, সেই জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করতেছে। তোমরা নিশ্চিতভাবে তোমরা জাহান্নাম দেখবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, আবার শোনো হে আদম সন্তান, তোমরা আবার শোনো, তোমরা নিশ্চিতভাবে তোমরা আইনুন, আইনুন শব্দের অর্থ হচ্ছে চক্ষু, তোমরা নিজের চোখে চোখে তোমরা জাহান্নাম দেখবে, এটার কোনো সন্দেহ নেই। তোমরা যে দুনিয়ার পিছনে ছুটতেছ তার করুণ পরিণতি নিশ্চিতভাবে তোমরা জাহান্নামকে তোমরা অবলোকন করবে, নিজের চোখে তোমরা জাহান্নামকে দেখবে। প্রিয় ভাই সব, এরপর সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সেই কিয়ামতের ময়দানে, সেই হাসরের দিন, সেই মহা মুসিবতের দিন, এই দুনিয়ার যে সম্পদ, এই দুনিয়ার সম্পদের পিছনে যে ছুটাছুটি করছো, যে সম্পদ তুমি উপার্জন করছো, যে নিয়ামত উপার্জন করছো, সেই কিয়ামতের দিন তোমাকে সেই সম্পদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রতিটা সম্পদের হিসাব তোমাকে দিতে হবে। আমার ভাই সব, বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, সেই কিয়ামতের দিন, সেই মহা মুসিবতের দিন আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত এক কদম নড়তে পারবে না। আব্দুল্লাহ আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাজুলু কাদমা ইবনে আদম মিন ইনদা রাব্বিহি ইয়াউমাল কিয়ামা হাত্তা উসআলা আন খামস। সেই কিয়ামতের দিন, সেই মহা মুসিবতের দিন আদম সন্তান এক কদম নড়তে পারবে না পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত। এক নম্বর প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনা, তার সারা জীবন কোন পথে ব্যয় করেছে, জন্ম থেকে শুরু করে সে মৃত্যু পর্যন্ত সারা জীবন তুমি কোন পথে ব্যয় করেছ। দুই নম্বর প্রশ্ন হলো আংসাবাবি ফিমা আবলা, জীবনের যে যৌবনকাল, যে জীবনের যে ক্রিম সময়টা ছিল, যৌবনকালটা ছিল, সেই যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছ। প্রিয় ভাই সব, মানুষের জীবনের যৌবনকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের মেধা, মনন, সব কিছু কর্ম, সব কিছুর সব কিছু সমাবেশ ঘটে যৌবনে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের দিন মানুষের যৌবনের হিসাব নেবেন, সেই যৌবনকালটা কোন পথে ব্যয় করেছে তার হিসাব নেবেন। তিন নম্বর প্রশ্ন হলো ওয়ামালিহি মিন আইন ইকতাসাবা, সে মাল সে কোন পথে ব্যয় আয় আয় উপার্জন করেছে, এই দুনিয়ার যে সম্পদ, দুনিয়ার যে সম্পদ সে কোন পথে উপার্জন করেছে। ওয়াফিমা আনফাকাহ, এবং সেই সম্পদ সেই সম্পদ সে কোন পথে ব্যয় করেছে, এই দুনিয়ার যে সম্পদ সম্পদ সে কোন পথে উপার্জন করেছে এবং উপার্জিত সম্পদ সে কোন পথে ব্যয় করেছে। পাঁচ নম্বর প্রশ্ন হলো ওয়াফিমা ওয়ামা পাঁচ নম্বর প্রশ্ন হলো ওয়ামাজা আমিলা ফিমা আলিম, এই দুনিয়াতে সে কতটুকু জ্ঞান অর্জন করেছে, সে জ্ঞান অনুযায়ী সে কতটুকু আমল করেছে। প্রিয় ভাই সব, এই দুনিয়ার যে সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার সেই নিয়ামত সম্পর্কে, এই দুনিয়ার সম্পদ সম্পর্কে সেই কিয়ামতের দিন, সে হাসরের ময়দানে, সেই মহা মুসিবতের দিন আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
প্রিয় ভাই সব, আজকে আলোচনার মাধ্যমে আমরা যে জিনিসটি শিখেছি সেটা হলো, আমরা মানুষ, আমরা এই দুনিয়াতে একজন আরেকজনের সাথে আমরা সম্পদের প্রতিযোগিতা করব না, একজন আরেকজনের সাথে এই দুনিয়ায় আমরা লোভ লালসার প্রতিযোগিতা করব না, বরং আমরা পরস্পর আমরা আমল আমল নিয়ে প্রতিযোগিতা করব। পরস্পর প্রতিযোগিতার মাধ্যমে বেশি বেশি করে আমল করে আল্লাহর ক্ষমা এবং আল্লাহর মাগফিরাতের মাধ্যমে আমরা সেই জান্নাতের দিকে ছুটে চলব। আমাদের জীবনের মহাযাত্রার সেই শেষ মঞ্জিল, বহু আকাঙ্ক্ষিত সেই জান্নাতের দিকে ছুটে চলব, যে জান্নাতের বিশালতা, যে জান্নাতের প্রশস্ততা দুনিয়া এবং আকাশ পর্যন্ত বিস্তৃত। আমরা প্রতিযোগিতার মাধ্যমে সেই জান্নাতের দিকে আমরা ছুটে চলব। প্রিয় ভাই সব, আমরা আরেকটি বিষয় যে আমরা শিখলাম সেটা হলো, এই দুনিয়াতে আমাদের সম্পদের সম্পদের চাহিদার কোনো শেষ নেই। একটি চাহিদা মিটবে তো আরেকটি চাহিদা জন্ম দিবে। এজন্যই আমরা দুনিয়ার সম্পদের পিছিয়ে ছুটাছুটি না করে বরং আমরা বেশি বেশি করে আমল করে আমাদের আমাদের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য আমার আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে আমরা সেই জান্নাতের দিকে ছুটে চলব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।